একজন গৃহিণী থেকে রাষ্ট্রের ক্ষমতার শীর্ষে ওঠা, স্বামীকে হারিয়ে রাজনীতির ময়দানে নামা, ক্ষমতা, সংঘাত, কারাগার আর অসুস্থতার মধ্য দিয়ে টিকে থাকা। বাংলাদেশের রাজনীতিতে এমন জীবন আর কারও নেই। তিনি রাজনীতিতে আসতে চাননি, রাজনীতি তাকে টেনে এনেছে। দিনাজপুরের এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া একজন নারী, যার স্বপ্ন ছিল সংসার আর পরিবার, রাষ্ট্র পরিচালনার নয়। কিন্তু ইতিহাস কাউকে অনুমতি নিয়ে দায়িত্ব দেয় না। স্বামী জিয়াউর রহমান নিহত হওয়ার পর ভেঙে না পড়ে তিনি দাঁড়িয়েছিলেন একজন বিধবা নারী নয়, একজন রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে। সামরিক শাসনের বিরুদ্ধে রাস্তায় নামা, গ্রেফতার হওয়া, হুমকি সহ্য করা, সব কিছুর মধ্য দিয়ে তিনি হয়ে উঠেছিলেন গণতন্ত্রের মুখ। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শুধু ক্ষমতায় যাননি, সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। আবার সেই ক্ষমতা হারিয়েছেন, হয়েছেন বিরোধী দলের নেত্রী, আন্দোলনের নেতা। ক্ষমতার শীর্ষ থেকে কারাগারের নিঃসঙ্গ কক্ষ, এই দুই চরম বাস্তবতা একই জীবনে ধারণ করেছেন তিনি। সন্তান হারিয়েছেন, অসুস্থতায় ভুগেছেন, রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টাও হয়েছে। কারণ কিছু মানুষ রাজনীতি করেন না, তারা নিজেই রাজনীতির ইতিহাস হয়ে ওঠেন। এই গল্প ক্ষমতার নয়, এই গল্প টিকে থাকার গল্প। এই গল্প বেগম খালেদা জিয়ার গল্প। বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এক অবিচ্ছেদ্য নাম, একজন সংগ্রামী নারী নেত্রী, যার জীবন ব্যক্তিগত ট্র্যাজেডি, ক্ষমতা, সংঘাত, কারাবাস এবং রাজনৈতিক দৃঢ়তার এক দীর্ঘ ইতিহাস। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার এক সম্ভ্রান্ত পরিবারে। তার পিতা ইস্কান্দার মজুমদার ছিলেন একজন ব্যবসায়ী এবং পরিবারটি সামাজিকভাবে প্রতিষ্ঠিত ছিল। শৈশব থেকেই খালেদা জিয়া ছিলেন শান্ত স্বভাবের। রাজনীতির সঙ্গে প্রত্যক্ষ কোনো সম্পর্ক তখনও ছিল না। তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে গৃহিণী হিসেবে তার জীবন শুরু হয়। উনিশশো ষাট সালে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন তৎকালীন পাকিস্তান সেনাবাহিনীর তরুণ কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে, যিনি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম ঘোষক ও রাষ্ট্রপতি হন। স্বাধীনতা যুদ্ধের সময় খালেদা জিয়া ও তার পরিবার নানা প্রতিকূলতার মুখোমুখি হন। পাকিস্তানি বাহিনীর নজরদারি, গৃহবন্দিত্ব ও নিরাপত্তাহীনতার মধ্যে দিন কাটে। কিন্তু এই সময়ই তার জীবনের গতিপথ ধীরে ধীরে রাজনীতির দিকে মোড় নিতে শুরু করে। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং রাষ্ট্রপতি নির্বাচিত হন। খালেদা জিয়া তখন ফার্স্ট লেডি হিসেবে রাষ্ট্রীয় দায়িত্বের কাছাকাছি আসলেও সরাসরি রাজনীতিতে জড়াননি।
উনিশশো একাশি সালের ত্রিশে মে চট্টগ্রামে এক সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে খালেদা জিয়ার জীবন সম্পূর্ণভাবে বদলে যায়। স্বামী হত্যার শোক তাকে ভেঙে দেয়নি, বরং রাজনৈতিক উত্তরাধিকারের দায়িত্ব তাকে সামনে এগিয়ে যেতে বাধ্য করে। সেই বছরই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র রাজনীতিতে সক্রিয় হন এবং উনিশশো চুরাশি সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন, যা বাংলাদেশের রাজনীতিতে এক যুগান্তকারী ঘটনা হিসেবে বিবেচিত হয়, কারণ তিনি সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে নেতৃত্ব দেন। আশির দশক জুড়ে খালেদা জিয়া ছিলেন বিরোধী রাজনীতির প্রধান মুখ। গণ আন্দোলন, হরতাল, গ্রেফতার ও নির্যাতনের মধ্য দিয়ে তিনি নিজেকে শক্ত অবস্থানে প্রতিষ্ঠিত করেন। উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ সরকারের পতনে তার ভূমিকা অনস্বীকার্য এবং উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে bnp বিজয়ী হলে তিনিই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার প্রথম শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সংবিধানের দ্বাদশ সংশোধনী, বহুদলীয় রাজনীতির প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া তার সরকারের উল্লেখযোগ্য অর্জন হিসেবে ধরা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছাড়ার পর তিনি আবার বিরোধী দলীয় নেত্রী হন এবং আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দেন। দু হাজার এক সালের নির্বাচনে bnp পুনরায় ক্ষমতায় এলে খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন এবং এই মেয়াদে অর্থনীতি, অবকাঠামো, শিক্ষা ও দারিদ্র্য বিমোচন কর্মসূচিতে কিছু অগ্রগতি হলেও সন্ত্রাসবাদ, দুর্নীতি ও রাজনৈতিক সহিংসতার অভিযোগ উঠে আসে। দু হাজার ছয় সালের পর রাজনৈতিক সংকট ঘনীভূত হয় এবং দু হাজার সাত সালে জরুরি অবস্থা জারি হলে খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়, যা তার জীবনের কারাজীবনের সূচনা হিসেবে ধরা হয়। পরবর্তীতে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তাকে অভিযুক্ত করা হয় এবং দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার পর দু হাজার আঠারো সালে তিনি দণ্ডিত হয়ে কারাগারে যান। কারাগারে থাকাকালীন তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, নানা জটিল রোগে আক্রান্ত হন, যা নিয়ে দেশ জুড়ে মানবিক ও রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়। bnp ও তার সমর্থকরা এসব মামলাকে রাজনৈতিক প্রতিহিংসার ফল বলে দাবি করে আসছে। অন্যদিকে সরকার পক্ষ বরাবরই এটাকে আইনানুগ বিচার প্রক্রিয়ার কথাই বলেছে। করোনাকালে বিশেষ বিবেচনায় তাকে সাময়িক মুক্তি দেওয়া হয় এবং তিনি গৃহবন্দিত্বের মতো অবস্থায় চিকিৎসাধীন থাকেন। খালেদা জিয়ার জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল শেখ হাসিনার সঙ্গে তার দীর্ঘ রাজনৈতিক বৈরিতা, যা বাংলাদেশের রাজনীতিকে দ্বিধাবিভক্ত করেছে এবং এই দুই নারী নেত্রীর দ্বন্দ্বকে অনেক বিশ্লেষক বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির কেন্দ্রীয় বৈশিষ্ট্য হিসেবে দেখেন। খালেদা জিয়া একদিকে যেমন আপসহীন নেত্রী হিসেবে পরিচিত, অন্যদিকে ব্যক্তিগত জীবনে তিনি নিভৃতচারী, ধর্মপ্রাণ ও পরিবারকেন্দ্রিক মানুষ হিসেবে বেশ পরিচিত। তার দুই পুত্র tarique rahman ও আরাফাত রহমান কোকো রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। কোকোর অকাল মৃত্যু তার জীবনে আরেকটি গভীর বেদনার অধ্যায় যোগ করে। সমর্থকদের কাছে তিনি গণতন্ত্রের প্রতীক, স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেত্রী, আর সমালোচকদের কাছে তিনি বিতর্কিত সিদ্ধান্তের জন্য দায়ী এক ক্ষমতাধর রাজনীতিক। তবে এ নিয়ে কোনো সন্দেহ নেই যে বেগম খালেদা জিয়ার জীবন ইতিহাস বাংলাদেশের রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার উত্থান পতন, ক্ষমতা ও কারাবাস, সম্মান ও বিতর্ক সব মিলিয়ে তিনি এক দীর্ঘ রাজনৈতিক যুগের প্রতিচ্ছবি, যার নাম ভবিষ্যৎ বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে আলোচিত হবে। এই দীর্ঘ রাজনৈতিক জীবনের শেষ অধ্যায় এখনও সম্পূর্ণ হয়নি, কারণ বেগম খালেদা জিয়া আজও bnp র রাজনীতির কেন্দ্রবিন্দুতে একটি প্রতীকী শক্তি হিসেবেই অবস্থান করছেন। যদিও বয়স ও অসুস্থতা তাকে প্রকাশ্য রাজনীতি থেকে অনেকটা দূরে রেখেছে এতদিন, কিন্তু তার নাম, তার অবস্থান এবং তার সিদ্ধান্ত এখনও bnp র রাজনীতিকে প্রভাবিত করে। দীর্ঘদিন ধরে তিনি নানাবিধ শারীরিক জটিলতায় ভুগেছেন। লিভার সিরোসিস, হৃদরোগ, আর্থ্রাইটিস সহ একাধিক জটিল রোগ তার স্বাভাবিক জীবনযাপনকে অনেক কঠিন করে তুলেছিল। বিদেশে উন্নত চিকিৎসার দাবি নিয়ে তার পরিবার ও দল বারবার সরকারের কাছে আবেদন জানালেও রাজনৈতিক টানাপোড়েনের কারণে বিষয়টি বারবার আলোচনার কেন্দ্রে এসেছে। সমর্থকদের মতে একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে তার প্রতি রাষ্ট্রীয় সহানুভূতি দেখানো উচিত ছিল, আর সমালোচকদের মতে আইনের ঊর্ধ্বে কেউ নন। এই দ্বন্দ্বই খালেদা জিয়ার জীবনের শেষ ভাগকে আরও বিতর্কিত করে তুলেছিল, আরও কষ্টের করে তুলেছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, খালেদা জিয়ার সবচেয়ে বড় শক্তি ছিল তার নীরব দৃঢ়তা। তিনি বক্তৃতায় আবেগী ছিলেন না, জনসমাবেশে উচ্চ কণ্ঠে বিপ্লবী ভাষাও ব্যবহার করতেন না কদাচিৎ। কিন্তু সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি ছিলেন কঠোর এবং আপোষহীন। এরশাদ বিরোধী আন্দোলনের সময় তার এই দৃঢ়তা তাকে জনগণের কাছে গ্রহণযোগ্য করে তোলে। আবার একই বৈশিষ্ট্য অনেক সময় তার জন্য সংকটও তৈরি করেছে, কারণ রাজনৈতিক সমঝোতা ও সংলাপের ক্ষেত্রে তিনি অনেক সময় অনমনীয় ছিলেন বলেই অভিযোগ ওঠে। তবুও তার নেতৃত্বে bnp দীর্ঘদিন বাংলাদেশের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবেই টিকেছিল, যা তার সাংগঠনিক দক্ষতারই প্রমাণ। খালেদা জিয়ার শাসনামল নিয়ে ইতিহাসবিদদের মতামত বিভক্ত। একদল মনে করেন তার সময় সংসদীয় গণতন্ত্র শক্ত ভিত পায় এবং সামরিক শাসনের অধ্যায় কার্যত বন্ধ হয়। অন্য দল বলেন তার সরকারের সময় দুর্নীতি ও রাজনৈতিক প্রতিহিংসা নতুন মাত্রা পেয়েছিল, যা ভবিষ্যৎ রাজনীতিকে আরও সংঘাতপূর্ণ করে তোলে। তবে উভয় পক্ষই একমত যে তিনি নারী নেতৃত্বের ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। দক্ষিণ এশিয়ার রক্ষণশীল সমাজে একজন গৃহিণী থেকে দেশের প্রধানমন্ত্রী হয়ে ওঠা এই যাত্রা নিজেই একটা রাজনৈতিক ইতিহাস।
কারাজীবনের অভিজ্ঞতা তার ব্যক্তিত্বকে আরও কঠিন করে তুলেছে বলে মনে করেন অনেকেই। কারাগারে থাকা অবস্থায় তিনি একাধিকবার অসুস্থ হয়ে পড়েন, চিকিৎসার অভাব নিয়ে অভিযোগ ওঠে, কিন্তু তিনি কখনো প্রকাশ্যে ক্ষমা চাননি বা রাজনৈতিক আপোষের বিনিময়ে মুক্তির চেষ্টাও চালাননি, এমনটাই দাবি তার দলের নেতাদের। এই অবস্থান তাকে সমর্থকদের চোখে ত্যাগী নেত্রী হিসেবেই তুলে ধরে। অন্যদিকে সরকার পক্ষ এই দাবি নাকচ করে বলে এসেছে যে তিনি আইনি প্রক্রিয়াতে মুক্তি ও চিকিৎসা সুবিধা পেয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া ও শেখ হাসিনার দ্বন্দ্ব একটি দীর্ঘস্থায়ী অধ্যায়। এই দ্বন্দ্ব শুধু ব্যক্তিগত নয়, এটি দুই রাজনৈতিক দর্শন, দুই শাসনধারা এবং দুই ইতিহাসের সংঘর্ষ। একদিকে মুক্তিযুদ্ধের নেতৃত্বের উত্তরাধিকার, অন্যদিকে জাতীয়তাবাদী রাজনীতির উত্তরাধিকার। এই দ্বন্দ্বই দেশের রাজনীতিকে দীর্ঘদিন ধরে দুই মেরুতে বিভক্ত করে রেখেছে। অনেক বিশ্লেষক মনে করেন এই সংঘাত গণতন্ত্রকে দুর্বল করেছে, আবার কেউ বলেন এই প্রতিদ্বন্দ্বিতাই রাজনীতিকে প্রাণবন্ত রেখেছে। খালেদা জিয়ার পরিবারও রাজনীতির আলোচনার বাইরে থাকেনি। বড় ছেলে tarique rahman বর্তমানে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের নেতৃত্ব দিচ্ছেন, যদিও তার বিরুদ্ধেও একাধিক মামলা রয়েছে। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যু খালেদা জিয়ার জীবনে গভীর শূন্যতা তৈরি করে, যা তাকে মানসিকভাবে আরও অন্তর্মুখী করে তোলে। পরিবার ও রাজনীতি এই দুইয়ের টানাপোড়েন তার জীবনের প্রত্যেকটা ধাপে স্পষ্টভাবে দেখা যায়। আজকের প্রজন্মের কাছে খালেদা জিয়া হয়তো সরাসরি রাজনীতির ময়দানে সক্রিয় নন, কিন্তু ইতিহাসের পাতায় তিনি একটি পরিপূর্ণ অধ্যায়। তার জীবন দেখায় কীভাবে ব্যক্তিগত শোক একজন মানুষকে রাজনৈতিক সংগ্রামে ঠেলে দিতে পারে, কীভাবে ক্ষমতা ও কারাবাস একই জীবনের অংশ হয়ে ওঠে এবং কীভাবে একজন নারী পুরুষশাসিত রাজনীতিতে নিজের জায়গা তৈরি করতে পারেন। সমর্থন ও সমালোচনা উভয়ের মাঝেই বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতির এক অবিস্মরণীয় চরিত্র, যার জীবনের ইতিহাস শুধু একজন ব্যক্তির গল্প নয়, বরং একটি রাষ্ট্রের রাজনৈতিক উত্থান পতনের প্রতিচ্ছবি।